মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সবাই বৈঠক করেছে, এটা আমরা বৈঠক করিনি, তারা বৈঠক করেছে। তারা সরকারের সঙ্গে বৈঠক করেছে, তারা বিরোধী দলের সঙ্গে বৈঠক করেছে, তারা বাংলাদেশের আরও অনেকের সঙ্গে বৈঠক করেছে। তাদের যে নীতি, তারা যেটা মুখে বলেছে, স্পষ্ট ভাষায় উল্লেখ করেছে, আপনারা দেখেছেন, তারা বলেছে যে তারা বাংলাদেশের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়, বাংলাদেশে মানবাধিকার দেখতে চায়, বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায়। কাজেই আজকে বিশ্ববাসী তাদের যে দৃষ্টিভঙ্গি আছে, তাদের যে জিওপলিটিক্যাল যে তাদের যে নীতিমালা রয়েছে, সেই অনুযায়ী তাদের কাজ তারা করছে, সে বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমরা যেটা বিশ্বাস করি, আপনাদের কাছে একটি কথা আজকে নতুন করে স্পষ্ট করে দিতে চাই। বিগত 1.5 বছর ধরে বিএনপি বিরোধী দল এবং অন্যান্য বিরোধী দল নিয়ে আমরা রাজপথে ছিলাম, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে সম্পৃক্ত করে এই সরকারের অন্যায়ের প্রতিবাদ করেছি। সেটাকে আমরা বিদেশি শক্তিকে জিজ্ঞেস করে বলে করেছিলাম? করি নাই। যদি বিদেশি শক্তির কথায় বিএনপি তার নীতিমালা নির্ধারিত করত, তাহলে তো বিএনপি ঘরে বসে আরামে এয়ার কন্ডিশন ছেড়ে তারা গোফে তা দিয়ে তারা টেলিভিশন দেখতো, তারা তো রাজপথে থাকতো না। কাজে আজকে যে সরকার যে মিথ্যা প্রচারণা করছে, অথবা আপনারা আমাদের মাঝে মাঝে প্রশ্ন করেন, নিশ্চয়ই প্রশ্ন করবেন, রাজনীতিক হিসাবে আপনাদের প্রশ্নের জবাব দেওয়াই আমার দায়িত্ব। কাজে আপনারা প্রশ্ন করবেন, আমি আজকে স্পষ্ট করে দিচ্ছি, বিএনপি রাজনীতি করে ক্ষমতার জন্য নয়, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্যে। এবং বিএনপি রাজনীতি করে কোনো বিদেশির অঙ্গুলি হেলনে নয়, যেটা সরকার করতে পারে। সরকার তারা নির্বাচনের আগে পরে আমাদের বন্ধু রাষ্ট্রের সম্বন্ধে কি বক্তব্য রেখেছে আমি তার দ্বিরুক্তি করতে চাই না। বিএনপি এমন একটি রাজনৈতিক দল যারা জাতীয়তাবাদে বিশ্বাস করে। আমরা বাংলাদেশকে নিয়ে গর্ব করি, আমরা বিদেশকে নিয়ে রাজনীতি করি।